বাংলাদেশের অর্থনৈতিক সাফল্যের গল্পটা কিন্তু এক কথায় অসাধারণ। কিন্তু ঠিক এই সাফল্যের চূড়াতে দেশটা এখন এমন একটা মোড়ে এসে দাঁড়িয়েছে, যেখানে দুটো বড় পরিবর্তন এর ভবিষ্যৎ ঠিক করে দেবে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা দেখি এই পরিবর্তনগুলো আসলে কি আর এর জন্য বাংলাদেশ ঠিক কতটা প্রস্তুত।
আর এইটাই কিন্তু আমাদের আজকের মূল প্রশ্ন। ভাবুন তো, একদিকে দেশের অর্থনীতি দারুণভাবে এগোচ্ছে, কিন্তু অন্যদিকে ভবিষ্যতের জন্য আমাদের কর্মশক্তিকে তৈরি করার একটা বিশাল চ্যালেঞ্জ সামনে। এখন প্রশ্ন হল, বাংলাদেশ কি এই দুটো জিনিস একসাথে সামলাতে পারবে, নাকি এই যে সাফল্যের গল্প, এটা এখানেই থেমে যাবে?
শুরুতেই একটা তথ্য দেই। গত এক দশকে বাংলাদেশের গড় জিডিপি প্রবৃদ্ধি কত ছিল জানেন? ছয় দশমিক পাঁচ শতাংশের বেশি। এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার। এই শক্তিশালী ভিত্তিটাই তো দেশকে এতদিন এগিয়ে নিয়েছে। কিন্তু আসল প্রশ্নটা হল, এই ভিতের ওপর ভর করে ভবিষ্যতের অর্থনীতিকে দাঁড় করানোর জন্য আমরা কি আসলেই প্রস্তুত? আচ্ছা, তাহলে প্রথম সেকশনে আসা যাক, এক সন্ধিক্ষণে একটি জাতি। সাফল্যের এই গল্পটা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে যেখানে বাংলাদেশকে দুটো যুগান্তকারী পরিবর্তনের মুখোমুখি হতে হচ্ছে, আর এই পরিবর্তনগুলোই ঠিক করে দেবে দেশের অর্থনীতির ভবিষ্যৎ গতিপথ।
দেখুন, চ্যালেঞ্জটা আসলে দুই দিক থেকে আসছে। প্রথমটা হলো, দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ স্বল্প উন্নত দেশের তালিকা মানে এলডিসি থেকে বেরিয়ে যাবে। এর ফলে কি হবে? অনেক বাণিজ্য সুবিধা যেগুলো আমরা পেতাম, সেগুলো আর থাকবে না। তার মানে বাজারে টিকে থাকতে হলে বাংলাদেশকে আরও অনেক বেশি দক্ষ আর প্রতিযোগিতামূলক হতে হবে। আর ঠিক এখানেই চলে আসছে দ্বিতীয় চ্যালেঞ্জটা, চতুর্থ শিল্প বিপ্লব। অটোমেশন আর এআই চাকরির বাজারকে এমনভাবে ওলটপালট করে দিচ্ছে যে পুরনো দক্ষতা দিয়ে আর কাজ চলবে না, টিকে থাকাই মুশকিল হয়ে যাবে।
চলুন এবার দ্বিতীয় সেকশনে যাই, বর্তমান দক্ষতার প্রেক্ষাপট। এই যে দ্বিমুখী চ্যালেঞ্জের কথা বললাম, এটা মোকাবিলার মূল চাবিকাঠি কিন্তু দেশের মানুষ। কিন্তু ভবিষ্যতের জন্য তাদের দক্ষতার ভাণ্ডার কতটা সমৃদ্ধ, চলুন একটু খতিয়ে দেখা যাক। এই সংখ্যাটা দেখলে আসলেই চমকে উঠতে হয়। দেশের কর্মক্ষম জনসংখ্যার মাত্র ওয়ান পয়েন্ট সেভেন শতাংশের কোনো প্রাতিষ্ঠানিক দক্ষতা বা প্রশিক্ষণ আছে। তার মানে কি দাঁড়াল? আটানব্বই শতাংশেরও বেশি মানুষ কাজ শিখছে পুরোপুরি অনানুষ্ঠানিকভাবে, যার কোনো ঠিকঠাক মানদণ্ড নেই, কোনো নিশ্চয়তাও নেই। আর সমস্যার মূলটা কিন্তু এখানেই। বিশেষজ্ঞরা একদম স্পষ্ট করে বলছেন, আমাদের শিক্ষা ব্যবস্থা যা শেখাচ্ছে আর ইন্ডাস্ট্রির যা প্রয়োজন, এই দুটোর মধ্যে একটা বিশাল ব্যবধান রয়ে গেছে। এর ফলে হচ্ছেটা কি, স্নাতকরা এমন সব দক্ষতা নিয়ে বের হচ্ছেন যা চাকরির বাজারে প্রায় কোনো কাজেই আসছে না।
এই যে একটা গ্যাপ, এর বোঝাটা সরাসরি গিয়ে পড়ছে কোম্পানিগুলোর ওপর। তাদের প্রায় শূন্য থেকে কর্মী তৈরি করতে হচ্ছে, আর এর জন্য প্রচুর সময় আর টাকা খরচ হচ্ছে অন the job প্রশিক্ষণে। এটা কিন্তু উদ্ভাবন আর প্রবৃদ্ধির গতিকে অনেকটাই থামিয়ে দিচ্ছে।
আর সমস্যাটা কিন্তু আরও গভীরে, বিশেষ করে আমাদের কারিগরি আর বৃত্তিমূলক শিক্ষা, যেটাকে আমরা টিভিট বলি, সেই ব্যবস্থায়। একবার ভাবুন তো, এমন একটা সিস্টেম যার সিলেবাস অনেক পুরনো, ইন্ডাস্ট্রির সাথে কোনো যোগাযোগই নেই, আর ক্লাসরুমে আধুনিক প্রযুক্তির নামগন্ধ নেই। ফলাফল এক কথায় একটা অদক্ষ কর্মশক্তি তৈরি হচ্ছে। আচ্ছা, অনেক তো তাত্ত্বিক আলোচনা হলো, এবার চলুন একটা বাস্তব উদাহরণ দেখি। সেকশন তিন, এআই ভবিষ্যতের এক ঝলক। বাংলাদেশের ব্যাংকিং খাতে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার আমাদের দেখিয়ে দেবে ভবিষ্যৎ ঠিক কতটা কাছে চলে এসেছে। এখনও দেখুন, বাংলাদেশের ব্যাংকগুলোতে আটষট্টি শতাংশেরও বেশি কাজ হয় সেই পুরনো ম্যানুয়াল বা আধা স্বয়ংক্রিয় পদ্ধতিতে। কিন্তু মজার ব্যাপার হল, এর মধ্যেই প্রায় আঠাশ শতাংশ ব্যাংক এআই টুলস ব্যবহার করা শুরু করে দিয়েছে বা আংশিকভাবে হলেও করছে। তার মানে পরিবর্তনের ঢেউটা কিন্তু দরজায় কড়া নাড়ছে। আর যারা এআই ব্যবহার করছেন, তারা কিন্তু এর সুস্পষ্ট সুবিধা পাচ্ছেন। আটাত্তর শতাংশ ব্যাংকারের মতে এটা রিপোর্টিংয়ের সময় বাঁচায়, আর বাহাত্তর শতাংশের মতে এটা ডেটার নির্ভুলতা অনেক বাড়িয়ে দেয়। আজকের এই প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার জন্য এই দুটো জিনিসই কিন্তু অপরিহার্য। কিন্তু সুবিধার উল্টো পিঠেই আছে বড় ঝুঁকি। একাশি শতাংশ ব্যাংকারই ডেটার নিরাপত্তা নিয়ে চিন্তিত, আর চৌষট্টি শতাংশ এআই সিস্টেমের স্বচ্ছতার অভাবকে বেশ ভয়ের চোখেই দেখছেন। প্রযুক্তির এই ঝুঁকিগুলো সামাল দিতে কিন্তু দরকার হবে সম্পূর্ণ নতুন ধরনের দক্ষতা। এআই আসলে কাজের ধরনটাই পুরোপুরি বদলে দিচ্ছে। যেমন ধরুন, আগে কি হতো, কোনো একটা সমস্যা হওয়ার পর সেটা নিয়ে ব্যবস্থা নেওয়া হতো। কিন্তু এখন এআই দিয়ে রিয়েল টাইম ডেটা অ্যানালাইসিস করে সমস্যাটা হওয়ার আগেই তা ধরে ফেলা সম্ভব, মানে প্রতিরোধ করা সম্ভব। এই যে একটা রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচ থেকে প্রোঅ্যাক্টিভ অ্যাপ্রোচে চলে যাওয়া, এটাই কিন্তু চতুর্থ শিল্প বিপ্লবের আসল শক্তি। আর এটা শুধু ব্যাংকিংয়ের ক্ষেত্রে না, প্রত্যেকটা শিল্পেই এই বদলটা আসবে। তাহলে এই যে বিশাল একটা দক্ষতার ব্যবধান, এটা কি পূরণ করা সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, সম্ভব। গবেষণা আমাদের সামনে কিছু সুস্পষ্ট পথ দেখিয়েছে। চলুন আমাদের চতুর্থ সেকশনে সেগুলোই দেখি। তাহলে সমাধানটা কোথায়? আসলে এটা একটা সমন্বিত প্রচেষ্টা। মানে একদিকে আমাদের পুরো শিক্ষা ব্যবস্থাকেই ঢেলে সাজাতে হবে, পাঠ্যক্রম আপডেট করতে হবে, ইন্ডাস্ট্রির সাথে সরাসরি সংযোগ তৈরি করতে হবে। আবার অন্যদিকে যারা শেখাচ্ছেন, মানে প্রশিক্ষক, তাদের নিজেদের দক্ষতাও বাড়াতে হবে। আর অন the job ট্রেনিংকে শুধু আজকের কাজ শেখানোর জন্য নয়, বরং ভবিষ্যতের জন্য কর্মীদের তৈরি করার একটা শক্তিশালী টুল হিসেবে দেখতে হবে। এবং সব শেষে আমাদের শেষ সেকশন, দু এবং তার পরবর্তী পথ। এলডিসি উত্তরণ আর চতুর্থ শিল্প বিপ্লব, এগুলোকে হুমকি হিসেবে না দেখে বাংলাদেশকে তার আর্থিক মডেল নতুন করে সাজানোর একটা ঐতিহাসিক সুযোগ হিসেবে দেখা উচিত।
আসলে এই দুটো বাইরের চাপই দেশকে বাধ্য করছে তার দক্ষতা উন্নয়নের কৌশল নিয়ে নতুন করে গভীরভাবে ভাবতে। এটা পুরনো জীর্ণ ব্যবস্থাকে ভেঙে একটা নতুন ভবিষ্যৎ উপযোগী কাঠামো গড়ার এক সুবর্ণ সুযোগ। দিনের শেষে সবকিছুর কেন্দ্রে রয়েছে একটাই বিষয়, মানব সম্পদ। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি তো এর খনিজ সম্পদ নয়, এর মানুষ। তাই ভবিষ্যতের সবচেয়ে বড় এবং সবচেয়ে লাভজনক বিনিয়োগ হবে এই মানুষদের দক্ষ করে তোলার পেছনেই। তো সবশেষে প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়, অটোমেশন যখন পুরো বিশ্বকেই নতুন করে সাজাচ্ছে, তখন বাংলাদেশ কিভাবে এটা নিশ্চিত করবে যে এর জনগণই হবে ভবিষ্যতের মূল চালিকা শক্তি, কোনো বোঝা নয়? আর এই বড় প্রশ্নটার উত্তরের ওপরই কিন্তু নির্ভর করছে দেশের আগামী দিনের সাফল্য।